সূরা দুটি, তখন মনে হবে দুটি মেঘখণ্ড, তখন মনে হবে দুটি শামিয়ানা, তখন মনে হবে দুটি দুই ঝাঁক পাখি, ডানা প্রসারিত দুই ঝাঁক পাখি। এইভাবে আসবে সূরা দুইটি। সূরা দুইটি যে পাঠ করবে তার পক্ষ হয়ে তুমুল ঝগড়া লাগিয়ে দিবে। যতক্ষণ পর্যন্ত সুপারিশ কবুল না হয়েছে ততক্ষণ পর্যন্ত বলতে থাকবে। এই পর্যন্ত বলার পরে বাকিটুকু আল্লাহ রাসূল আবার বলছেন, এবার শোনেন। তবে সূরা বাকারা, তবে সূরা বাকারা আখজাহ বারাকা, যে পড়বে তার উপরে বরকত নাজেল হবে। ও তার কানে হাসারা খাসারা, কেউ যদি না পড়ে তার বাড়িতে দুঃখ, আফসোস, সমস্যা, ব্যথা, বেদনা নেমে আসবে। অলসেরা সূরা বাকারা পড়তে পারে না, অলসেরা সূরা বাকারা পড়তে পারে না, সাহস করে না। বাপরে বাপ, সুবহান আল্লাহ। কত আয়াত? দুইশো ছিয়াশি আয়াত। মাথায় খারাপ, সাহসই হয় না, কেমনে পড়বো? আপনার সাহস হয় না? জয়পুরহাটে কতগুলো পুরুষ এখনো আছে, জয়পুর জেলায়, জয়পুরহাট জেলায় কত মহিলা আজও আছে যে প্রত্যেক দিন সূরা বাকারা, সূরা আল ইমরান পড়ে। তা আপনি যে একা এত পড়েন না, তো আপনি গেছেন। কোরআন মাজিদ আপনার বিপক্ষে বলবে কথা। সূরা বাকারার কথা আবার মনে রাখবেন তিনটে। সূরা বাকারা পড়লে কি হবে বাড়িতে? বরকত নাজিল হবে। মনে থাকে না কথা মনে হয়। এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে আছো নাকি? রেডি হও, কথা মনে ধরে রাখতে পারো না কেন? দুই, না পড়লে কি হবে? আফসোস, দুঃখ বেদনা নেমে আসবে। তিন, অলসেরা পড়তে পারে না, ওলা ইয়াস্তাতি হল বাতালা, তো অলস দেশে সূরা বাকারা পড়তে পারে না, সাহস করে না, এত বড় সূরা পড়বো কেমন করে? অলস লেগে যাবেন একবারে, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে লেংটি সেটা লেগে যাব, আপনাদের ভাষায় জমিতে নামে মাল কাঁচা মেরে একবারে লেগে যাবেন, সূরা বাকারা পড়েই ছাড়বো ইনশাল্লাহ, পড়বই, তারপরে কোনো কথা। এতবারে দেখছি শুরু করেছি, তখন নাতি এসে বলছে দাদা দাদা দাদি ডাকছে, হ্যাঁ ছাড়, শয়তান চলে এসছে রে, শয়তান শয়তান, সর এখান থেকে সর। কে আসছে দাদা? বাইরের লোক দুটো দাঁড়িয়ে আছে, ওদেরকে বসতে বল, আধ ঘন্টা পরে আমার সাথে কথা হবে, ওরা যায় না যেন চাঁদে, আগে সূরা বাকারা পড়বো তারপরে কোনো কথা। আপনি খালি পড়া শুরু করে দেখেন কত সমস্যা নেমে আসবে। নাতি ধরেই চলে এসে বা মেয়ে এসে ডাকছে, দুই তিনজন মানুষ চলে এসেছে। আমি তো দেখি সারাদিন আমি খালি মানুষের সাথে কথা বলতে বলতে সময় যাচ্ছে আমার। গাড়িতে উঠছি, কত লোক পাশে দাঁড়িয়ে আছে, কতজন কথা বলার জন্য অপেক্ষায় আছে। এটা যদি আল্লাহর দয়া হয় তা আলহামদুলিল্লাহ। তা আল্লাহকে বলছি এটা তুমি তোমার দয়া হিসাবে কবুল করো, যাতে করে আমি যে কিছু করতে পারি না তেমন এটুকু যেন আমার উল্টা দিকে না যায়। এমনি তো দাওয়াত দিতে এসে যে মানুষজন যেসব টাকা পয়সা দেয় সেটাও মাঝে মধ্যে আমার ভয় হয়, যার জন্য এখন টাকা পয়সা সব জামিয়া সালাফিয়া দিয়ে দিই, অন্তত বাঁচি কোনো আলাদা বিচার। দোয়া করবেন, এটা খুব কঠিন ব্যাপার। আমার মাঝে মধ্যে খালি ধোকা খায় অন্তরে যে সব জব কি হবে এগুলো।
আল্লাহ তুমি রহম করো। সম্মানিত দিনী ভাই বোন, খণ্ডকালীন কিছু আয়াত দেখেন। আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা জি, তুমি এই সাদকাতুল ফিতরের মালগুলো দেখাশোনা করো তো, পাহারা দাও। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি রাতে পাহারা দিচ্ছি, চোর এসে ব্যাগে উঠাতে লাগলো, আমি ধরে নিলাম। আমি বললাম, এই তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। তখন চোর বলছে, আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমার ছেলে মেয়ে আছে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। তা আমি ছেড়ে দিয়েছি। সকাল আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা জি, চোরের সাথে কি আচরণ করেছ? আল্লাহ রাসূল ও বলে গরিব মানুষ, ওনাকে ওর ছেলে মেয়ে আছে, আমি ছেড়ে দিয়েছি। আরে ও মিথ্যা কথা বলেছে, আবার আসবে। তখন মনে মনে বললাম ঠিক আবার আসবে। পরের দিন দেখি ব্যাগ ভর্তি করছে, ধরে নিলাম। আমি বললাম যে তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। তখন ও বলছে আর আসবো না, আর আসবো না, আর আসবো না। তো কেউ যদি ভুল স্বীকার করে তাহলে আপনি আবার বলবেন না ভুল তোর দাঁত ভেঙে দেবো, এভাবে বলবেন না। ভুল স্বীকার করেছে তখন তাকে সুযোগ দেন। ও বলেছে আর আসবো না, তখন আবু হুরায়রা ছেড়ে দিয়েছেন। সকালে আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা জি, চোরের সাথে কি আচরণ করেছো? আল্লাহ রাসূল বলছে আর আসবো না, আর আসবো না, সেই জন্য ছেড়ে দিয়েছি। আর মিথ্যা কথা বলেছে, আবার আসবে। পরের দিন আবার এসেছে, ঠিকই ব্যাগে উঠাচ্ছে, আমি ধরে নিলাম। আমি বললাম যে তোমাকে আজ ছাড়বো না। তখনও বলছে, শোনো আমি একটা কথা বলে দিই, আইতালা ফেরাসেকা যাও আইতালা ফেরাসেকা, যখন তুমি বিছানায় শুইতে যাবা ফাঁকা আয়াতুল কুরসি, তখন তুমি আয়াতুল কুরসি পড়ো, আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক থাকবে সকাল পর্যন্ত, তোমার কোনো ক্ষতি হবে না। আয়াতুল কুরসি বিশাল কিছু। আল্লাহর গুণাবলীতে আপনি দেখবেন আব্দুল্লাহর বক্তব্যে, তাতে বুঝতে পারবেন আয়াতুল কুরসি কি জিনিস। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতান মিন আখির সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ দুই আয়াত, মান কারাহুমা লাইলাতান, কেউ যদি রাতে পড়ে কাফাতাহু, তাহলে সারা রাত আর তার কোনো ক্ষতি হবে না। সূরা বাকারার শেষ দুই আয়াত অনেক কিছু, সূরা বাকারার শেষ দুই আয়াত অনেক কিছু, সূরা বাকারার শেষ দুই আয়াত অনেক কিছু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান করো না, তোমরা তোমাদের ঘরকে কবর বানায়ো না, তোমরা তোমাদের ঘরকে কবর বানায়ো না। যেই ঘরে সূরা বাকারা পড়া হয় সে ঘরে শয়তান থাকে না, যেই ঘরে সূরা বাকারার শেষ দু আয়াত পড়া হয় সেই ঘরে শয়তান থাকে না। হ্যাঁ বাচ্চা, বসো, ও বাচ্চা ভিতরে যাচ্ছে কোথায়? যে আমরা আলোচনা তো শেষ করবই, আপনি একটু ধৈর্যের পরে যে বাচ্চা যেন না উঠে আপনি খেয়াল করবেন। আমরা কাছাকাছি চলে আসছি। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে যেই বাড়িতে ঘরে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া হবে সে বাড়িতে শয়তান থাকবে না, মনে থাকবে না মনে হয়।
এইবার চলেন আর একটু আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি জুমার দিন সূরা কাহাফ পড়ে তাহলে সাত দিন যাবত এই বাড়িতে আল্লাহর পক্ষ থেকে বরকত নাজিল হবে, বাড়িতে আলো হয়ে থাকবে, কোনো সমস্যা হবে না, ওরা বিপদমুক্ত থাকবে যদি জুমার দিন সূরা কাহাফ পড়ে। তিনি বলেন, মান কারা আশরা আয়াতি মিন আউয়াল সূরাতিল কাহাফ ওয়া সাবিন ফিতনাতি দাজ্জাল, কেউ যদি সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়ে তাহলে দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না। সব নবী কিন্তু দাজ্জালের ভয় দেখিয়েছেন নিজ নিজ সম্প্রদায়কে। নূহ আলাইহিস সালাম বলেছেন, এই তোমরা সাবধান দাজ্জাল থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, এই তোমরা সাবধান দাজ্জাল থেকে। আমাদের নবী বলছেন, এই তোমরা দাজ্জাল থেকে সাবধান। তারপর বলছেন, শোনো, কোন নবী অত বলতে পারে না আমি যেটা বলে দিয়েছি। শোনো, আমি বলে দিয়েছি, দাজ্জালের মাথায় থাকবে কোঁকড়া কোঁকড়া চুল, দাজ্জালের পা হবে খাটো, হাঁটু থেকে না টাকনো পর্যন্ত এটা সাইজ হবে খাটো, দাজ্জালের একটা চোখ হবে কানা, দাজ্জালের কপালে লেখা থাকবে কাফারা। চিনতে পারবো না? জি হ্যাঁ, খুব চিনতে পারবো। আরো শোনো, আমি যদি নিজে থাকি তাহলে দাজ্জালকে আমি ঠেকাবো, আর যদি আমি নিজে না থাকি তাহলে তোমরা সালাতের শেষে বলো সালাম ফেরার পূর্বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের বিপদ থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের বিপদ, তোমার কাছে বাঁচতে চাই পরকালের বিপদ হতে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরার পূর্বে এই দোয়াটা পড়তেন, নিজে তিনি দাজ্জাল থেকে বাঁচতে চাইতেন। দাজ্জালের এক হাতে আছে জাহান্নাম, এক হাতে আছে জান্নাত। দাজ্জাল আকাশকে বলবে, এই আকাশ পানি বর্ষণ করো, বর্ষণ শুরু হয়ে যাবে। এই জমিন শস্য দাও, জমি শস্য দিবে, মনে হবে যে নগদ আল্লাহ। তখন আপনি ঠেকে যাবেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পরিচয়, সেই পরিচয় আপনি বেঁচে যাবেন। সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়লে তার উপরে দাজ্জালের কোনো ফিতনা থাকবে না। সাহাবী বলছেন, আল্লাহর নবী, আমি রাতে সূরা কাহাফ পড়ছিলাম, দেখি একটা মেঘখণ্ড চলে আসলো আমার কাছে, আসে আসলো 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 আসলো। তো আমি কোরআন মাজিদ পড়া বন্ধ করে দিলাম। আমার পাশে আমার বাচ্চা ছিল, ঘোড়া ছিল। তখন আল্লাহ রাসূল বলছেন, আরে তিলকা সাকিনা তানাজ্জালাত বিসাউতিল কোরআন রে তেলাওয়াতিল কোরআন, সেটা ছিল নিরাপত্তা। তুমি কোরআন মাজিদ পড়ছিলা তো, সেজন্য তোমার বাড়িতে নিরাপত্তা অবতীর্ণ হচ্ছিল। ও ফিরোয়াতিন, অন্য এক বর্ণনায় তিলকাল মালায়েকা, শোনা শোনা উসাইদ ইবনে হুজাইর, সেগুলো ছিল ফেরেশতা। ডানাকলি সাউতেকা, তোমার কোরআন মাজিদ পড়া শুনতে এসেছে, সেগুলো ছিল ফেরেশতা। লাউ কারাতা, তুমি যদি পড়তে থাকতে লাশ বাত, তাহলে ফেরেশতা সকাল করে দিত, মানুষ দেখে নিত। লাতা তারা মিনহুম, ফেরেশতারা মানুষ থেকে লুকাতে পারতো না, ফেরেশতারা মানুষ থেকে লুকাতে পারতো না, সব মানুষ ফেরে তাদের দেখে নিত। তুমি কেন পড়তে থাকলে না?
সূরা বাকারা, রাস সূরা কাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নবী তোরা মুলক আর সূরা সাজদা না পড়ে ঘুমাতেন না। তিনি বলেন, কোরআন মাজিদের তিরিশটি আয়াত বিশেষ একটি সূরা আছে, কেউ যদি পড়ে সেই সূরা তার পক্ষে সুপারিশ করবে, যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত সূরা সরে যাবে না। তার নাম সূরা মুলক। চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। এক, পেট ব্যথায় মরে যে। দুই, জুমার দিনে মরে যে। তিন, সূরা মুলক রাতে পড়ে যে। চার, যুদ্ধে শহীদ হয় যে। আপনার জন্য একটা সহজ আছে, বলেন তো কোনটা? সূরা মুলক পড়া। চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না, মনে থাকবে না মনে হয়। আচ্ছা, তিনটাই না থাক একটাই থাক, সেটা কি? সূরা মুলক পড়েন, বিশাল ব্যাপার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বলছেন, আল্লাহর নবী যখন ঘুমাতে যেতেন, এদিকে দেখেন, ঘুমাতে যেতেন তখন হাত দুটি জমা করতেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ার পরে এই শরীরের মাথা থেকে না মুখ পর্যন্ত শরীরের সামনের দিক ডলে দিতেন। আবার সূরা ইখলাস, ফালাক, নাস শরীর মাথা থেকে না মুখ সামনের দিক এভাবে মুছে দিতেন, আবার এভাবে তিনবার করতেন। উকবা ইবনে আমের বলছেন যে আমরা একদিন রাসূলকে খুঁজতে বের হলাম, খুব অন্ধকার, খুব বাতাস, দেখে আল্লাহ রাসূলকে পেয়ে গেছি। তিনি বলছেন, শোনো উকবা, পড়ো পড়ো পড়ো। কি পড়বো? আরে পড়ো না, কি পড়বো? সূরা ইখলাস পড়ো, ফালাক পড়ো, নাস পড়ো, ইয়াকফিকা মিন কুল্লি শাইইন, পৃথিবীর সব সমস্যার জন্য যথেষ্ট। যে কোনো সমস্যা, যে কোনো বাধা, যে কোনো বিপদের জন্য যথেষ্ট হলো সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। উকবা ইবনে আমের বলছেন, একদিন রাসূলের সাথে হাঁটছি রাতে, খুব বৃষ্টি, খুব অন্ধকার, খুব বাতাস, দেখছি আল্লাহ রাসূল পড়ছেন সূরা ফালাক আর নাস। তারপরে আমি পড়তে লাগলাম, আমাকে বলছেন, শোনো বা, পৃথিবীতে বিপদ থেকে বাঁচার জন্য ইখলাস আর ফালাকের সমতুল্য দুনিয়াতে কোনো জিনিসই নাই, সূরা বাকারাও নয়। যখনই কোন তোমার কোনো বিপদ সমস্যা মনে হচ্ছে, ভূতের ভয় পাচ্ছ, জিনে ধরতে পারে, তুমি ফালাক নাস পড়ো। পৃথিবীতে বিপদ থেকে বাঁচার জন্য এই দুইটা সূরার উপর দিয়ে কোনো জিনিস নাই, পৃথিবীতে কোনো কিছু নাই এই দুটা জিনিস সূরার উপর দিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, সমস্যার জন্য সূরা ফালাক সূরা নাস পড়বেন, অসুখ বিসুখের জন্য সূরা ফালাক সূরা নাস পড়বেন। সম্মানিত দিনী ভাই বোন, বক্তব্যের শেষে এসে একটু ওসিয়ত। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নামাজ করবেন, জীবনে কোনোদিন এর সাথে আপোষ করবেন না। আপোষ মানে আচ্ছা কাল থেকে পড়বো এ কথা বলবেন না, আচ্ছা জোর থেকে পড়বো এ কথা বলবেন না, প্রস্তুত এখন থেকেই।
ব্যতিক্রম ইবাদত নামাজ সালাত, এর সাথে কোনো আপোষ নেই। দুই, হালাল রুজি উপার্জন করবেন, চকলেট বিক্রি করে হলেও। আর জয়পুরহাট জেলার তো জমি স্বর্ণের দামে বিক্রি, তিন চারটা ফসল হয়, আপনি চকলেট বিক্রি করবেন কেন? অনেক বড় ব্যবসায় আপনি। তিন, কোরআন মাজিদ পড়তে অভ্যাসী হবেন, সূরা ইখলাস হলেও। সূরা ইখলাস কয়বার? তিনবার। তিনবার পড়লে কি হবে? একবার কোরআন মাজিদ পড়ার সমান কি হবে? এই ছেলে, সূরা হাশরের তিন আয়াত পড়লে কিছুই হবে না, কি হবে? অক্ষর প্রতি দশ নেকি হবে। সূরা ইয়াসিন পড়লে কিছুই হবে না, কি হবে? অক্ষর প্রতি দশ নেকি হবে। সূরা Rahman পড়লে কিছুই হবে না, কি হবে? অক্ষর প্রতি দশ নেকি হবে। অতএব বিশাল কিছু হলো ইখলাস, বিশাল বিশাল কিছু হলো ইখলাস ফালাক নাস, বিশাল কিছু হলো সূরা বাকারার শেষ দুই আয়াত। তারপরে আমার একটা দাবি মানতে হবে, সেটা হলো এই জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করতে হবে। আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ, যে কোনো মূল্যে। তার সম্মেলন রাজশাহীতে তেরো চোদ্দ ফেব্রুয়ারি আর ঢাকায় পাঁচ ছয় মার্চ, সাথে সাথে ভর্তির তারিখ পহিলা জানুয়ারি। আর বই পুস্তকগুলি সংগ্রহ করবেন, যেটা জামিয়া সালাফের মুখপাত্র, পঞ্চাশটা প্রশ্নের উত্তর হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা, পৃথিবীর সকল বাঙালির কাছে থাকতে হবে। এছাড়া আদর্শ পরিবার, যা আলোচনা করছি সব আদর্শ পরিবারে আছে, যেটা মধ্যেখানে বলেছিলাম বারাকাল্লাহ আলাইকা, কে বড় ক্ষতিগ্রস্ত কে বড় লাভবান, আদর্শ নারী আদর্শ পরিবার। আর আব্দুল্লাহ Rahman বইটা দেখেন তো, শিক্ষা বনাম জাহেলিয়াত, টেন পর্যন্ত বইগুলি নাকচ করা হয়েছে, সকলকেই বইগুলি। আর আব্দুল্লাহর মিন্নাতুল বারী আছে, হাদিসের জগতে বুখারীর ব্যাখ্যা হিসেবে পৃথিবীতে ব্যতিক্রম ব্যাখ্যা। কেউ যাবেন না, যদি নিজের কাছে টাকা না থাকে তাহলে বিশটা টাকা দিয়ে একটা মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন, কারো কাছে সহযোগিতা নেবেন। আর দেখেন যে আব্দুল্লাহর মিন্নাতুল বারী আছে কিনা, বুখারীর ব্যাখ্যা হিসেবে বিরল ব্যতিক্রম ব্যাখ্যা। জি সম্মানিত দিনী ভাই বোন সবাই আসেন, কিছু না থাকলে মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন। আমি কিছু প্রশ্নের উত্তর দিই। আমাদের এখানকার এক বড় আলেম মাথার চুল কালো কালার করে, তা দেখে মূর্খ মানুষ বলে এত বড় আলেম। জি, মাথার চুল কালো করা হারাম, বড় হুজুর হোক আর ছোট হুজুর হোক। মসজিদ নির্মাণের জন্য নিয়তকৃত নির্দিষ্ট জমি রাস্তা না না পাওয়ার কারণে মসজিদ নির্মাণ সম্ভব না হওয়ায় জমিটি
একদিন একদল করে মসজিদ
একদল করে মসজিদ নির্মাণ করা যাবে কি? এওয়াজ বদল করে? জি জি, জমিটা পরিবর্তন করে দেন, আর সবাই পাবেন, আমি তো আছি, সবাই বই পাবেন। আমি তো দেখবেন যে আপনার চলে যাওয়ার পরেও আছে। আমি সবাইকেই বলছি যে টাকা থাকলে সবটাই বই রাখেন, মানে অতীব জরুরি। মরণ একদিন আসবে, বইটা দেখেন কেন এই নির্যাতন, কি তার প্রতিকার। আব্দুল্লাহর আর একটা বই আছে, আমরা হাদিস মানতে বাধ্য। এক শ্রেণীর মানুষ জয়পুরহাট জেলায় দেখা দিয়েছে যে শুধু কোরআন মানলেই চলবে। তখন আব্দুল্লাহ একটা বই লিখেছে, আমরা হাদিস মানতে বাধ্য। জমি এওয়াজ ফের করে মসজিদ করেন, ওইটা জমি আপনার, ওইটা মসজিদে চলছে না তো ওটা আপনি নিয়ে নেন, যে রাস্তার পাশে মসজিদের জন্য জমি দেন, প্রয়োজনে কিনে দেন, তখন এটা নিতে পারবেন। ওই জমিটা হুবাহু কিনতে পারবেন না আপনি, এওয়াজ বদল করতে পারবেন। আজানের সময় ইসলামিক আলোচনা করা যাবে কি? প্রয়োজনে কোনো সময় করবেন, প্রতিদিন নয়, করতে পারেন, মানুষকে জাগানোর জন্য নয়, উপদেশ দেওয়ার জন্য। মহান আল্লাহর সৃষ্টি পরিবর্তন করা যাবে কি? যেমন দাঁত ছিলা, ভুরু তোলা, এগুলো করা যাবে না। এগুলো কি দেখা হয়েছে? আসসালামু আলাইকুম। সঠিক ইয়ামুল আরাফা সঠিক কোন দিন? আরাফার দিনই সঠিক, পারলে করবেন, নাহলে পরের দিন সেম থাকবেন আরাফার দিন। নামাজ ভুল হলে সিজদা সহ দিতে হয়, নিয়মটা একটু বলবেন? জি, রাকাত বেশি হলে বা কমে গেলে বা আত্তাহিয়াত ছুটে গেলে সব আত্তাহিয়াত দুরূদ সব কিছু পড়ার পরে দুইটা সিজদা দিয়ে সালাম ফিরবেন, দুইটা সিজদা দিয়ে সালাম ফিরবেন। আপনারা সবাই থামেন, আর বইয়ের দাম যেটা গায়ে লেখা আছে সেটাই দাম, কেউ আবার ঠগেনি। বইয়ের গায়ে যেটা দাম লেখা আছে সেটাই দাম। ধৈর্য ধারণ করেন, গাড়ি ভর্তি বই আছে। এমন জোরে কেরাত পড়লেও কি মুক্তাদিরা সূরা ফাতিহা পড়বে? জি, বাধ্য, পড়তেই হবে, জোরে হোক, আস্তে হোক, একাই হোক, জামাতবদ্ধ হোক। জানাজার নামাজ কি সূরা ফাতিহা পড়া লাগবে? জামাতের নামাজ জি, সূরা ফাতিহা পড়তে হবে।
ছবি ছবি দেওয়ালে কেন?
ছবি দেওয়াল, হ্যাঁ, ছবি দেওয়ালে লটকানো এবং ছবি তোলা, লটকানো হারাম, ঝুলানো হারাম, প্রয়োজন ছাড়া ছবি উঠানো যাবে না, জরুরি প্রয়োজন হতে হবে। ডক্টর মুসলিউদ্দিন সাহেব সেই দিন কালাইয়ের প্রোগ্রামে সাত ভাগে কোরবানি জায়েজ বলেছেন, করেন। সাত ভাগে সাত জনে আছে, সাত পরিবারে নেই।
কোন পর্যায়ে যারা
যারা সাত ভাগে চলবে না বলছে তারা কিছু জানে না। আচ্ছা বলেছে বলেছে,
আর
ওইদিক আর মন খারাপ করিয়েন না, ভাগে কোরবানি করিয়েন না। সাতজন আছে, সাত পরিবার নেই। আর সেই কালে মাওলানা আব্দুল্লাহ কাফিয়াল কোরাইশি বলেছেন একটা গরুতে দুইজন অংশ, সাতজন অংশগ্রহণ করবে, সাতটা পর, এরকম কোনো হাদিস আমি জানি না। আর বাকি বলার প্রয়োজন আমি মনে করি না। যারা ডাক্তারদেরকে টাকা, ঔষধ, বিভিন্ন উপহারের বিনিময়ে তার কোম্পানির ঔষধ বিক্রি করার প্রচেষ্টা চালায়, এটা প্রতারণা। হয়তো ঔষধ ভালো নয়, না, ওই প্রতারণা চাকরি ওটা করা যাবে না। যদি ডাক্তার নিজ স্বাধীনতায় ডাক্তারি করতে পারে তাহলে পারবে করতে। আসসালামু আলাইকুম। মেয়ে দেখতে যে যে মেয়েকে টাকা দেওয়া ঠিক কিনা? জি না, টাকা দেওয়া যাবে না। স্বল্প দোষ হলে, স্বপ্ন দোষ হলে এই কাপড়ে নামাজ হবে কি? জি হবে। যেখানে শুক্রকীট বীর্য লেগেছে শুধু ওই জায়গাটা ধুয়ে দেন, আর যদি শুকিয়ে যায় তাহলে আর কোনো কথাই না। যদি ভিজা থাকে তাহলে ওই জায়গাটা ধুয়ে দিবেন, আর যদি শুকিয়ে যায় তো আর কিছু নেই, বাস পড়েন। হুজুর, আলিফ বে তে সে জিম এইভাবে পড়লে কোনো পাপ হবে নাকি? হবে না, তবে উত্তম হচ্ছে আলিফ বা তা সা। কোন রকম করে ছেঁচড়া মেচড়া করে কষ্ট করে পড়বে সেটাই তো এটা। পুতির পুতির তৈরি কাবা ঘর, পুতির তৈরি কাবা ঘর এবং মসজিদ কি বাসায় রাখা যাবে?
যদি ওতে মানুষের ছবি মনে হয় তাহলে রাখা যাবে না, আর যদি ছবি মনে না হয় তাহলে রাখেন, সমস্যা নেই। খাঁচায় বন্দি করে না রেখে পাখি পোষা যাবে কি? অপ্রয়োজনীয়, রাখবেন না। যেগুলো পাখি মানুষের বাড়িতে থাকে, যেমন মুরগি, সেগুলো রাখা যাবে, তাছাড়া এসব রাখা ঠিক নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, অনুগ্রহ করে প্রশ্নটির উত্তর দিবেন, কেননা এ প্রশ্নের উত্তরটি খুব দরকার। বিবাহের সময় কয়টি বিবাহ করা ফরজ? এটাই খুব দরকার। এটা মজাক করছেন আপনি। আল্লাহ বলেছেন দুটা বিবাহ করো, তিনটা বিবাহ করো, চারটা বিবাহ করো, ইনসাফ করতে না পারলে একটা করো। কোরআন এবং হাদিস থেকে দলিল দিবেন। জি, আল্লাহ বলেছেন দুইটা করো, তিনটা করো, চারটা করো, ইনসাফ করতে না পারলে একটাই করো। এটাও যদি না পারো তাহলে দাসী রাখো বাড়িতে। আল ইতেসাম পত্রিকায় প্রশ্নোত্তর পর্বে ফতোয়া বোর্ডের সদস্য কে কে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মাওলানা মুস্তফা মাদানী, মাওলানা আলতাফুর রহমান সাহেব, মাওলানা সাইদুর রহমান, কিং সৌদ বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসা, তারপরে মাওলানা আব্দুল বারি, তারপর মাওলানা গোলাম রব্বানী, তারপর মাওলানা আখতার, আর কে, দশ জন আছে। স্বপ্নদোষের মাসালাটি স্পষ্ট হলো না। কেন কি? স্বপ্নদোষ হয়ে কাপড় ভিজে যদি থাকে, স্বপ্নদোষ হলে গোসল করতে হবে। অসুখ বিসুখ তো তায়াম্মুম করেন, যে যেই কাপড়ে শুক্রকীট লেগেছে ওটা যদি দেখা যায় যে ভিজে আছে, তাহলে শুধু ওই জায়গাটাই ধুয়ে দিবেন, কাপড়টা ধোয়ার প্রয়োজন নেই। ধর গোটাই ধর, তাতে কি আছে, কিন্তু জরুরি সেটা যেটা হলো শুধু ওই জায়গাটা ধুয়ে দিবেন। আর যদি কাপড়টা শুকিয়ে যায় তাহলে আর ধোয়াই লাগবে না। আর কিভাবে বলতে পারি না, ও তো স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয়। হ্যাঁ, স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয় যদি কাপড়ে ভিজা প্রমাণ হয় তাহলে। আর যদি কাপড়ে ভিজা প্রমাণ না থাকে তাহলে গোসল করতে হবে না। শুক্রিয়া সকল দিনই ভাই বোনকে আমরা যে আলোচনা পেশ করলাম সে আলোচনা মেনে চলার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষভাবে সূরা ইখলাস প্রতিদিন তিনবার, বিশেষভাবে সূরা ইখলাস, ফালাক, নাস। এক।